আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, আমরা আলোচনা করছিলাম ইব্রাহীম আলাইহিস সালাম এর জীবনে ঘটে যাওয়া বিপদ বা পরীক্ষা সমূহ। এই পুরা বিষয়গুলো আলোচনা শেষে একটা বিষয় প্রতিভাত হচ্ছে যে জীবনে পড়াতে পড়াতে তিনি পরীক্ষার সম্মুখীন হয়ে সারা জীবন মিলে তিনটা জায়গাতে মিথ্যার আশ্রয় নিয়েছিলেন বোঝা যাচ্ছে। যেমনটা আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলছেন, লাম ইয়াকযিব ইব্রাহিম আলাইহিস সালাতু আসসালাম, ইব্রাহিম আলাইহিস সালাম মিথ্যা বলেননি, ইল্লা সালাসা কাযাবাত, তবে তিনটা জায়গা ছাড়া, তিনটা জায়গাতে তিনি মিথ্যার আশ্রয় নিয়েছেন। প্রকৃতপক্ষেই এগুলো কি মিথ্যা ছিল? দেখুন, খেয়াল করুন, তাকে যখন মেলাতে যাওয়ার প্রস্তাব দেওয়া হলো তখন তিনি বললেন ইন্নি সাকিম, আমি অসুস্থ। যখন তাকে বলা হলো সব মূর্তি কে ভেঙেছে, তখন তিনি বললেন বাল পালাহু কাবিরুহুম হাদা, এদের মধ্যে যে বড়টা এই এই কাজ করেছে। তিন নম্বরে যখন তাকে মিশরের বাদশা ধরে ফেললো, জিজ্ঞাসা করলো তুমি এই মহিলার কে হও, তখন তিনি বললেন এটা আমার বোন হয়। এই তিনটা জায়গা। এখন কথা হচ্ছে, খেয়াল করবেন, এটা দ্ব্যর্থবোধক শব্দ, মানে বক্তা বলবে এক, শ্রোতা বুঝে নিবে আর এক, মিথ্যা নয়। সম্মানিত উপস্থিতি, খেয়াল করুন, উনি বলতে পারতেন ইন্নি মারিত্তু, তাহলে বোঝা গেল যে উনি শারীরিক অসুস্থতা ভুগতেছে। উনি কিন্তু বলেছেন যে ইন্নি সাকিমুন, আভ্যন্তরীণভাবে মানসিকভাবে তিনি বিপর্যস্ত, যে তার স্বজাতির লোকেরা এভাবে শিরিক করে বিপদগামী হচ্ছে, এটা দেখে তিনি মর্মাহত, তাই অসুস্থ নিজেকে অভিহিত করেছেন। এটা প্রকৃতপক্ষে মিথ্যা নয়। দুই, তিনি ওই বড় মূর্তির ঘাড়ে দোষ চাপানোর কারণ হচ্ছে তিনি খেয়াল করতেন যে সব মানুষেরা এই বড় মূর্তিকে বেশি ভক্তি, বেশি শ্রদ্ধা করে, বেশি সম্মান করে। তো তিনি যে ক্ষোভ নিয়ে, যে রাগ নিয়ে মূর্তিগুলো ভেঙেছেন, প্রকৃতপক্ষে ওই বড়টার উপরেই তার বেশি রাগ, ক্ষোভ, এই ওই বড় মূর্তি তাকে প্ররোচিত করেছে এই বাকি মূর্তিগুলোকে ভাঙার জন্য। তাই তো তিনি যে বলেছেন এই বড়টাই এই কাজ করেছে, প্রকৃতপক্ষে বিষয়টা এমনই। তিন, তিনি বললেন এটা আমার বোন, আল মুসলিম ও আখুল মুসলিম। তৎকালীন সময়ে দুইজন ছাড়া আর কোনো মুসলমান ছিল না, তাই তো আল একজন মুসলমান আর একজন মুসলমানের ভাই, এ অর্থে তিনি বলেছেন যে ও আমার বোন। সম্মানিত উপস্থিতি, তাহলে এই বিষয়গুলো আলোচনা করে আমরা যেটা বুঝলাম সেটা হচ্ছে তিনি মিথ্যা বলেননি। তাহলে কেন হাদিসে আবু হুরায়রা বললেন মিথ্যা? এখান থেকে বোঝা যাচ্ছে যে নবী রাসূলগণ নিষ্পাপ এবং তাদের অল্প ছোটখাটো ত্রুটি বিচ্যুতিও আল্লাহ তাআলা বড় করে ধরেন, এজন্য এটাকে এভাবে অভিহিত করা হয়েছে। সম্মানিত উপস্থিতি, আসুন এই বিষয়গুলোকে সামনে রেখে আমরা পথ অতিক্রম করি, সত্যের আশ্রয় নিয়ে আল্লাহর উপর ভরসা করে। আল্লাহ তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।